বাংলা ভাষাকে মানে অমর্যাদা করার অভিযোগে উত্তাল মমতা বন্দ্যোপাধ্যায় রাজপথে নেমেছেন, ভিজেছেন এবং সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়, বাকি সমস্ত নেতৃত্ব নেমেছেন। কিন্তু বর্ধমান শহরে শাসকের দুটো মিছিল, একটা মিছিল বলছে আমায় দেখ, একটা মিছিল বলছে আমায় দেখ। একটা মিছিল শহর কেন্দ্রিক হয়েছে, একটা মিছিল জেলা ভিত্তিক হয়েছে পূর্ব বর্ধমানে। কিরকম? মেমারি বলুন, মন্তেশ্বর বলুন, পূর্বস্থলী বলুন, কালনা বলুন, এদিকে আপনি রায়না বলুন, খণ্ডঘোষ বলুন, জামালপুর বলুন, আউসগ্রাম বলুন, গলসি বলুন, মঙ্গলকোট বলুন, কাটোয়া বলুন, কাটোয়া কাটোয়া কিছুটা পার্ট, সমস্ত লোক মানুষকে নিয়ে গোটা স্টেশন থেকে অবরুদ্ধ পরিস্থিতি করে অবশ্যই গণতান্ত্রিক আন্দোলনের প্রতি শ্রদ্ধা আমার থাকবেই থাকবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই মিছিল দুটো কি প্রয়োজন ছিল? প্রশ্ন করবেন তৃণমূল কংগ্রেসে, আপনার কি যায় আসে? আমার কিছু যায় আসে না। ওই যে সময় মিছিল করেছেন জনজীবন স্তব্ধ হয়েছে, অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা আপনারা বুঝবেন না। এটা বুঝবে যারা ফুটপাতে যারা বসে কলা বেচেন, যারা টোটো চালান, যারা দিনান্তে জীবনটা কিভাবে চালাবেন সেটা ভাবেন। এখন কেরোসিনের যুগ পাল্টে গেছে, নুনান্তে পান্তা ভরে, তারাই প্রশ্ন করছে। যারা ফুটপাতে চায়ের দোকান করে তারাই প্রশ্নটা করছে, আমি করছি না। তাই একদিকে বিসি রোড অবরুদ্ধ, একদিকে কার্জন গেট অবরুদ্ধ হয়েছে, টাউন হল থেকে গোটা শহর জুড়ে দুদিন ধরেই এই মোটামুটি বৃষ্টি ভেজা, কাক ভেজা বৃষ্টিতে সমস্ত স্লোগান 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 দেখা গেছে। সেই মঞ্চে রাজ্যের মন্ত্রী ছিলেন, সেই মঞ্চে বহু বিধায়ক ছিলেন, বহু নেতা ছিলেন, ছিলেন থাকতেই পারেন। একটা মঞ্চে হচ্ছে যে আরেকটা জায়গা হচ্ছে যে এলাকার বিধায়ক, তার একটা মিছিল দেখলাম, আরেকটা দেখলাম যুব কংগ্রেসের সভাপতি, তৃণমূল যুব কংগ্রেস সভাপতি, তার মিছিল। আজ আমি দুজনকেই বলি, দুজনের উদ্দেশ্যেই বলি, আমি কিন্তু ব্যক্তিগত আক্রমণ করতে আসিনি, আমার কাজও নয় এটা করা। কিন্তু প্রশ্ন হচ্ছে কে কার মিছিলে যাবে, কে কার মিছিলে হাঁটবে, এটা তার গণতান্ত্রিক চয়েস, এটা তার গণতান্ত্রিক প্রেরোগেটিভ। কিন্তু কেন গেছিলি তার মিছিলে, এটা নিয়ে কিন্তু মারদাঙ্গা শুরু হয়ে গেছে। প্রমাণ চান? প্রমাণ আমার কাছে আছে। পুলিশকে হস্তক্ষেপ করতে হয়েছে, যেখানে যে কেন গেছিলি ওই মিছিলে, তুই কেন গেছিলি ওই মিছিলে, মানে তুই লেভেলে পর্যন্ত পৌঁছে গেছে ব্যাপারটা, মানে কলতলা ঝগড়ার মতো কেস। আচ্ছা দেখুন, যার যত শক্তি আছে রাজনৈতিক বাহুবলী যাকে বলে, সে তত ভিড় করাবেন, এটাই স্বাভাবিক। সে গুড় বাতাসা দিয়ে করাবেন, না খিচুড়ি দিয়ে করাবেন, না ঘুগনি খাওয়াবেন, নাকি পাউরুটি খাওয়াবেন, নাকি সেঁকা পাউরুটি খাওয়াবেন, নাকি ডিম খাওয়াবেন। এই যে যত লোক জড়ো করতে হয়েছে, তার তো মাথা পিছু টাকা খরচা করতে হয়েছে। টাকাটা তো, এই টাকা তো এমনি এমনি হয়নি, বাসের ভাড়া আছে। তাই রাজনৈতিক আদর্শে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলছেন, আপনারাও সে কথাই বলছেন। তাহলে যদি কেউ কাউকে পছন্দ করে তার মিছিল হাঁটে, তার বাড়িতে গিয়ে হাঙ্গামা শুরু হয়ে যাবে এবং সে বাড়িতে পুলিশকে ঢুকতে হবে, পুলিশ পর্যন্ত পৌঁছে গেছে। এটা তো বর্ধমান শহরের ঘটনা বলছি। প্রমাণ যদি চান, আমি দুপক্ষকেই বলছি, যারা মিছিলে বৃষ্টি স্নাত হয়েছেন, যারা যারা মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতিতে উদ্বুদ্ধ হয়েছেন, যারা অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনীতিতে উদ্বুদ্ধ হয়েছেন, যারা একুশে জুলাইয়ের কথা বলতে চাইছে, আমি তাদের উদ্দেশ্যেই বলছি।
আমি কোনো কাটাছেড়া করছি না, আর আমাকে বিজেপি দালাল বলা দালাল বলার জায়গাতেও নেই আমি অন্তত। অনেকে কমেন্টস করেন বিজেপি দালাল বলছেন, বামফ্রন্টের দালাল বলছেন, আমাকে আমাকে দলদাসের কাজ করতে হয় না। তাই মনে হয়েছে গোটা শহর অবরুদ্ধ হয়েছে মিছিল মিটিংয়ের পরিস্থিতির পরিপ্রেক্ষিতে। শাসক দলের বিরুদ্ধে বিরুদ্ধে যদি বা বিরোধীরা মিছিল করে, সেটা কি সত্যি পুলিশের এত ভূমিকা থাকবে? প্রশ্ন থাকতে পারে। তাই আপনি নবাবহাট চলে যান, আপনি বর্ধমান ওয়ান চলে যান, আপনি মেমারি চলে যান, আপনি কালনা চলে যান, আপনি মন্তেশ্বর চলে যান, আপনি কাটোয়া চলে যান, আপনি মঙ্গলকোট চলে যান, রায়না চলে যান, খণ্ডঘোষ চলে যান, একে অপরের বিরুদ্ধে বিষোদগার করছে মিছিলকে কেন্দ্র করে। অথচ মিছিলে বাসে কিন্তু তারাই চাপবেন, কিন্তু আসলে সেটা নয়। আসলে হচ্ছে শক্তি প্রদর্শন, বিধায়কের কত শক্তি আর ব্লকের নেতৃত্বে কত শক্তি, এটা গ্রাম বাংলার ক্ষেত্রে বলছি। আর শহরের ক্ষেত্রে এ যুব বলছে আমার আমার কত শক্তি আছে সেটা দেখার আছে, আবার বিধায়ক বলছেন আমার কত শক্তি আছে সেটা দেখার আছে। দেখুন, এই শক্তি আকছা আকছি, এই পেশি শক্তি ব্যাপারগুলো তো কুস্তিগিররা করে, আপনারা তো কুস্তিগির না, আপনারা রাজনৈতিক যে প্রদর্শন যেটা করেন, মানে বিজেপি বিরুদ্ধে যেটা বলেন, এই যে বাংলা ভাষা নিয়ে যেগুলো বলছেন সেগুলো নিয়ে কাট আউট লাগিয়ে আপনারা এই করে সেটা শহরে করেছেন, করুন না আপনারা। কিন্তু আপনাদের মিছিলে গিয়ে মার খাবে, ঘুগনিও খাবে, রুটিও খাবে, শাকার পাউরুটিও খাবে, ডিমও খাবে, আবার মারও খাবে, আবার পুলিশ আবার কার পক্ষ অবলম্বন করবে, আবার কারো পক্ষ অবলম্বন করবে না। এটা তো মমতা বন্দ্যোপাধ্যায় বলছে না। তো এই গোটা শহরে এই ঘটনা ঘটেছে, প্রায় পাড়ায় পাড়ায় ঘটছে। কেন গেছিলি ওর মিছিলে, কেন গেছিলি ওর মিছিলে, এই চলছে। অথচ আবার বলছি, দলটা কিন্তু একটাই, তৃণমূল কংগ্রেস, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, বাকি কারো কোনো ভূমিকা নেই কিন্তু। বাকিরা নিমিত্ত মাত্র প্রসাদের মতো। সর্বমঙ্গলা মন্দিরে প্রসাদ দেয় না, প্রসাদের মতো। দলে আপনাদেরকে গুরুত্ব থাকতে পারে, আপনারা বিধায়ক হতে পারেন, যুব হতে পারেন, নেতা হতে পারেন, যা খুশি হতে পারেন, whatever it may be, কিন্তু আপনাদের মিছিলে ভিড় করেছে আপনাদের দলের কর্মীরা, তার বাড়িতে গিয়ে চড়াও হচ্ছে, আক্রমণ হচ্ছেন, পুলিশ চলে যাচ্ছে। যদি প্রমাণ চান, যদি চ্যালেঞ্জ করেন আমাকে, যদি চ্যালেঞ্জ করেন আপনারা, আমি সমস্ত তথ্য দিয়ে দিতে পারি, কোনো চাপ নেই। তাই আমি কার পক্ষ অবলম্বন করছি বা কার পক্ষ অবলম্বন করছি না এটা ব্যাপার নয়। বিষয় হচ্ছে গণতান্ত্রিকভাবে যে ঘটনাটা ঘটেছে, এটা শহরকে দৃশ্যমান করেছে কি? শহরে সেদিন রাস্তাঘাট কি পরিস্থিতি ছিল, এই প্রশ্নটা সেদিন করতে পারতাম। হয়তো বলবেন যে আপনি বিরোধিতা করছেন, বিজেপি দালালি করছেন, এটা তো আমাকে কমেন্টসে লেখা হচ্ছে। আমি কারো দলদাস নই, আমি এটা বলে রাখি, স্বতন্ত্র স্বাধীনতার পক্ষে নিজের গতরে পয়সায় দ্য কোয়ারিকে পাঁচ বছর ধরে লড়াইয়ের জায়গায় নিয়ে আসছি। মাথা নত করবার জন্য সাংবাদিকতা নয়ন রায় কোনদিন করেনি, করবে না। আর আমি যদি ভুল তথ্য দিই, ডিফারমেশন কেস করুন, আমি আপনাদের তথ্য দিয়ে দেবো কারা কারা মেরেছে, কারা কারা ছিল, কে কোন দলের, আপনাদের দলের। পুলিশকে কেন সামনে রাখতে হচ্ছে, পুলিশকে কেন সামলাতে হচ্ছে গোষ্ঠীদ্বন্দ্ব, এই প্রশ্ন তো বিরোধীরা করছে।
তাই একুশে জুলাই যাবেন তো? মমতা বন্দ্যোপাধ্যায় সভানেত্রীর তৃণমূল সুপ্রিমোর বক্তব্য শুনবেন তো? শুনে উনি বলেছেন খেলা হবে বলেছেন, এই খেলা হবে বলেছেন, তারপর আপনারা খেলা শুরু করে দিয়েছেন। এইটাই হচ্ছে রে পশ্চিমবঙ্গের শাসক দলের সব থেকে সমস্যা, যে ধৈর্য কম। একটু মাথায় বরফ চাপান। আপনাদের দলের কর্মী সম্পদ তো, তাদেরকে মারধর করছেন। এই অভিযোগ তুলে ধরলাম, ভালো লাগলে বলবেন, ভালো না লাগলে মন ভরে প্রাণ ভরে কমেন্টস করবেন। নমস্কার, আমি নয়ন রায়।